সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কি খবর, আছেন নি ভালো?
এই তো আছি ভালো, ডিউটিতে এখন নামাজ পড়লাম, আপনার কল দিয়ে পরে নামাজ পড়তাম গেছি, আসর নামাজ এখানে।
তা আমিও তো নামাজ পড়লাম, আমার মাগরিব শেষ করে আমল করলাম, এর লেগে এর লেগে আপনি আমাকে কল দিয়ে পান না, আপনি তো আমাকে কল দিছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আসর নামাজ পড়ে বাইরে এলাম এইমাত্র।
আচ্ছা, না না, আপনাকে কলে আনতে চাইছি এই জন্যই, আপনি তো আমার থেকে চিকিৎসা নিলেন আপনার ওয়াইফের। তো প্রথম, আচ্ছা আপনি কোথায় আছেন জানি?
হ্যাঁ, আমি কুয়েতে, কুয়েতে।
ও আচ্ছা আচ্ছা, কুয়েতে। কুয়েতে এটা কোন জায়গা?
সালমিয়া।
সালমিয়া। মা বললো আমার রুগী আছে, আর অনেক জায়গায় রুগী আছে। আচ্ছা যাই হোক, তো আপনি আমাকে যখন চিকিৎসা দিছেন, জি,
আমি আমি ডিউটি করি মাহবুল্লাতে, বাসা সালমিয়া।
ও আচ্ছা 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 শোনেন, আপনি যখন আমাকে চিকিৎসা দিছেন, আমাকে শুধু একটা কথাই বলছেন, আমার মনে আছে, যে ভাই ভিডিও কলে অনেক লোকের লোকের সাথে আমি কথা বলতে চাই, মানে চিকিৎসা দিতে চাই আমার ওয়াইফের, সঠিক লোক পাচ্ছি না, কয় যাকে কল দিই শুধু ফেক ফেক ফেক।
হুম, হ্যাঁ
তো সেজন্যই আমরা তো এখন জিনের জিনের চিকিৎসার ভিডিও দিই না, সুস্থ হওয়ার সাক্ষাৎকার দিই।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার ওয়াইফের তো আপনার ওয়াইফের কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা, এগুলো বলবেন, এই জন্যে আনছি। এবং আপনি কতটুকু প্রতারিত হয়েছেন বা চিকিৎসা করতে যাইয়া কত ধরনের কবিরাজের কাছে গেলেন, সব তো বেশিরভাগে তো পাইছেন ধোকা, যে মানে একজনের ভিডিও নিয়ে আরেকজনে ফেক বানায়, এগুলো একটু আপনার থেকে আজকে জানবো।
হ্যাঁ। আমি কয়েক কয়েকজনের যে মানে যোগাযোগ করার পরে দেখি যে এরা এক একজনের এক এক আইডি দিয়ে দিই, ওই ভিডিও মোবাইলেরটা এভাবে সামনে ধরে, বুঝছেন, ধরে মনে করে যে এটা হে করতেছে।
হ্যাঁ জি,
এর পরে আবার আরেকজনের ফোন দিছি, আর হে কথা এটা তো আমার, এ হে কে হেরে আমি ধরতে পারলে এই করুম সেই করুম, বুঝছেন নি?
হুম, হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমি কইছি যে অ্যাকাউন্ট নম্বর দেন, অ্যাকাউন্ট নম্বর দেন না।
হ্যাঁ,
তারপরে ভিডিও কল দিলে আমি এখন ধ্যানে আছি, এখন ইয়াতে বসছি, আপনি বিকাশে পয়সা ফাটাই দেন, এই কিনতে হইব, হাঁড়ি কিনতে হইব, ফাতিল কিনতে হইব, গাছ গাছ গাছা কিনতে হইব, চিকিৎসা করতে হইব, এগুলো করতে আছে।
আগরবাতি লাগবো, মোমবাতি লাগবো,
তারপরে ফোন দিলে ফোন ফোন দিলে ফোন কাটে দেয়, মানে মানে শুধু টাকা ফাটান, যদি কয় যে নম্বর দেন ফটা, মানে কইবার আগে নম্বর চলে আসে, বুঝছেন নি?
হ্যাঁ, ওরে বাবা, বিকাশ নাম্বার
হ্যাঁ, নাম্বার চলে আসে, কিন্তু ফোন করলে মানে আর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
তারপরে আপনার ভিডিও দেখি বিভিন্ন জায়গাতে, আপনি মালয়েশিয়া, দুবাই, সৌদি, বাংলাদেশে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে করছেন, এটা শুনি পরে আমি নাম্বার লয়ে আপনার ফোন দিছি।
জি
ফোন দেওয়ার পরে আমি আপনার কথাবার্তা হওয়ার পরে যাই আমার বিস্তারিত জানাইলাম, জানাইবার পরে আপনার যা যা চাইছেন দিছি, ছবি বা ঠিকানা ঠিকানা দিছি।
জি জি জি,
দিবার পরে আপনি কাছে নাম্বার দিবার, আপনার নাম্বার দিছেন, দিবার পরে কত টাকা লাগবে আমি অন্ধবিশ্বাসে আপনার টাকা দিয়ে দিছি।
কি অবস্থা ছিল আগে আর এখন কি অবস্থা?
হ্যাঁ, এখন এখন রোগী আপনার দেখার পরে আগের থেকে আমার মনে হয় আপনার ফর্টি পার্সেন্ট ভালো আছে, ইয়া সিক্সটি ফাইভ পার্সেন্ট ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো পর্যায়ে।
হ্যাঁ ভালো আছে। এখন মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে, তারপর আপনি দেখিয়ে দিন, এর পরে ঠিক থাকে, ঠিক হয়ে যায়। তারপর আমি আপনার জানাই মাঝে মধ্যে।
আচ্ছা
আর এটা আপনি বলছেন যে জিনের চিকিৎসা, এটা তো ওই কেউ কবে এক মাসে ঠিক করে দিন, দুই মাসে ঠিক করে দিন, এগুলা ঠিক আছে, কথা ঠিক আছে।
জি। না না, এখন আরেকটা কথা হলো সাপোর্ট। এই যে আমার সাপোর্টটা আপনি কি পরিমাণ পান, যখনই জানান আমরা রেসপন্স করি বা বলি না যে হ্যাঁ ঠিক আছে আমি দেখে দিব, এটাই তো মেইন। এই যে আপনি আমাকে পাচ্ছেন,
না যখন বয়স বয়স এটা এটা
যখনই আমাকে আপনার রোগীর সমস্যা জানান আমি তো ব্যবস্থা নিই। তো আপনি চিন্তা করেন এতদিন কি এতদিন অন্য অন্য হুজুর হলে কি কি বলতো যে না আমরা চিকিৎসা করবো না, আপনার চিকিৎসা শেষ,
হ্যাঁ
ঠিক না?
হ্যাঁ
তো এই জন্যই কলে আনছি যে আসলে ভিডিও কলে একটু বলবেন, মানুষের শুনুক জানুক যে আসলে আমরা কিভাবে চিকিৎসা দিই, আমাদের সার্ভিসটা মেইন। সুস্থ তো করে আল্লাহ নাকি আমি করি? সুস্থ দানকারী কি?
না আল্লাহ একদেবে চেষ্টা করতে হবে না।
হ্যাঁ চেষ্টা। তাহলে আমি তো এই যে আমরা তো চেষ্টা করতেছি, আমাদেরকে পাচ্ছেন, এটাই তো আলহামদুলিল্লাহ। যে এখন তো রুগী আগের থেকে অনেক ভালো, মানে আল্লাহ ফিফটি থেকেও কত সিক্সটি ফাইভ পার্সেন্ট, ধরেন সেভেন্টি পার্সেন্টে ভালো, সত্তর পার্সেন্ট সাথে, তাহলে তো বিশাল শুক্রিয়া আল্লাহর কাছে আমি মনে করি।
হ্যাঁ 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 এই আর কি।
তা আমি যে চিকিৎসা দিই এর বিরুদ্ধে কোনো
আর এখন আমরা
কি বলেন,
না না কোনো কোনো সমস্যা না, আপনাদের ওই মাঝে মধ্যে
আমি বলতেছি আমি যে চিকিৎসা দিতেছি, আমি যে চিকিৎসা দিতেছি বলতেছি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি যে আসলে হুজুরে পাওয়া যাচ্ছে না, চিকিৎসা হচ্ছে না?
না না কোনো অভিযোগ না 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 কোনো অভিযোগ নাই। যখন যেটা বলে এটা তো আমরা আমাদের সার্ভিস দিতেছেন, তো যদি একটু দেখিয়ে দিয়ে আপনি দিতেছেন, হ্যাঁ এই আর কি সমস্যা
আচ্ছা,
বলেন।
এর আগে কি এর এর আগে কি আপনি এই রোগীরা অন্য কোথাও দেখাইছেন, চিকিৎসা নিছেন মনে হয়?
চিকিৎসা বোঝে ওই যে এরকম গেছি আর কি, ওই হেতারা ওই কাল্লা জিরা তেল মেল এটা হেডা ও গাছের ঠেলা মেলা ওই কুঞ্চি মুন্সি দি, তারপর শাড়ি লাগবো, মগল মরিচ লাগবো, ওই শুকনা মরিচ লাগবো, এগুলা দিয়ে দশ পনেরো বিশ হাজার টাকা আমি খরচ করছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
হে কইছে যে হে কইছে যে আপনার এই কাজ করতে যে আমার কালকে মারি ফেলার লাগছিল হেরা জিনে, কয় হেদেরকে হাজির করে না, হ্যাঁ কয় এটা হচ্ছে আপনার শেষ চিকিৎসা, আমি যদি না পারি আর আজ জীবনে কেউ ফাইতো না, কোনো হুজুর কবিরা কেউ ফাইতো না।
বাবারে।
এভাবে কই বিশ হাজার টাকার মতো আমার এই এই শাড়ি, নতুন নতুন শাড়ি, তারপর দিয়ে চাইল, বিরিয়ানির চাইল, মোরগ, বুঝলেন নি, মোরগ এক সব এক দামে কিনতে হইব আনি।
আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এগুলো দিয়েটি পরে দেখিতে যে কল হে মাতা আবার ওই যেসব জিনিস দিছে ওই কাল্লা জিরা বিভিন্ন জিনিস দিছে, এগুলো হয়তো সব ফোক ফোক।
হায় হায়,
আমি ভিডিও ফটো উঠে আবার ফাড়াইছি ওইখানে, বুঝলেন নি।
মানে এগুলা সবচেয়ে কম দামা ফোকা ময়লা ময়লাগুলা দিছে আর কি।
এগো ব্যবসা সব কিছু এই এক মুঠ এক মুঠ দিব বিভিন্ন জায়গাতে, নিজের রাস্তা পিছনে দোকান আছে ওইখান থেকে দিই, মানে ফালই ব্যবসা। এমনি করবো আমি, আমি কোনো পয়সা লই নাই করি না, সে করি না, আপনি এগুলো কিনতে হবে, এগুলো লাগবে, করবো, হে করবো, বুঝছেন নি?
না না, ওই যে কাজ, মানে কাজের আগে আমরা কোনো টাকা নেই না, শুধুমাত্র সামান কেনার জন্য কিছু টাকা লাগবে এরকম বলছে আর কি, নাকি?
এরকম কয়েক জায়গা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান কিনবার লাগে আর কি।
তো চিকিৎসা,
আপনি জিনিসগুলো লাগবে, আপনি যদি দিতে পারেন দেন, আর নয় আমরা কিনে লইতে হবে, টাকা তো লাগবে।
আচ্ছা আচ্ছা, চিকিৎসার জন্য কোনো টাকা লাগবে না। তো এখন যা দিলেন সামান কেনার জন্য, এ তো চিকিৎসার থেকেও বেশি টাকা হয়ে গেল নাকি? তো তো আর চিকিৎসার টাকার দরকার কি? এটা তো টাকা নেওয়ার একটা ফোন দি।
হ্যাঁ
নেটওয়ার্ক ডিস্টার্ব করে, নেটওয়ার্ক ডিস্টার্ব করে।
চিকিৎসা, হ্যাঁ নেটে ডিস্টার্ব করে, আজ এক মাসের মতো নেটে ডিস্টার্ব করে, এক মাসের উপরে হইবে নেটে ডিস্টার্ব করে কুয়েতে।
বুঝছি। তাইলে আপনি এখন মাহবুল্লাহ কুয়েতে আছেন, ডিউটিতে আছেন, এর ভিতরে আমার এই ভিডিও কল দিছেন, খুব ডিস্টার্ব করতেছেন আর
এখন না, এই আর কি। এখন নামাজ পড়লে বাইরেছি, বাইরে ফোন দিলাম এই আর কি।
খুব ডিস্টার্ব। বুঝছি বুঝছি। তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম এই আর কি। যাক, তো একটা সাক্ষাৎকার নিলাম আপনার।